ছয়শো পঞ্চাশ। এগুলো বড় লোন, বড় লোন মাত্র ছয়, খেতা শিলির ভিতরে হাতে কাজ। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নিতে পাঁচ টাকা। এটা হচ্ছে টেক্স ওয়ান ব্র্যান্ডের বুটিক্স, বারোশো পঞ্চাশ টাকা। সুতির ড্রেস উন্না কাটওয়ার্ক মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিচের ভিতর উন্না কাটওয়ার্ক করা মাত্র বারোশো টাকা। কি আছে এসবগুলো এখন দিচ্ছে মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়, ঠিক আছে? তার গ্যারান্টি মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র সালোয়ার মাত্র ছয়শো পঞ্চাশ। যা যেটা লাগে খালি স্ক্রিনশট। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর পঞ্চাশ টাকা। যারা শুধু সেলার ভাই বোনরা আছেন তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, আড়াই গজি, পাক্কা আড়াই গজি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা মেয়েদের জমজমের ট্যাগ থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে খালি নিয়ে নিবেন পঞ্চাশ। কেন এগুলো সবগুলো চারটা করে কালার আছে, আমরা খালি ডিজাইনগুলো দেখাই। তো ছয়শো পঞ্চাশ, ভালো রেটে সেল করতে পারবেন। সেলার ভাই ওয়েট দেখলে খুশি হয়ে যাবেন। মাত্র ছয়শো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, কি চালাক, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা মনে হয় ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সালোয়ারের কাপড় পাবেন হান্ড্রেড।
ঠকবেন না, আমি গত চার বছর ধরে ড্রেস নিই।
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ,
ঠকবেন না, আমি গত চার বছর ধরে ওনার থেকে ধরে ড্রেস নিই।
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা না দেখাইলাম, তো আমাদের কোয়ালিটিগুলো একটু দেখা যাবেন। মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো বারোশো করে, এইটা অনেক সুন্দর। আর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো আমরা দেখাবো। মাত্র ছয়শো পঞ্চাশ। কাপড়গুলো একটু দেখেন কি সুন্দর কাপড়। তারপর আবার দেখেন সালোয়ার, ভাই এই যে এই যে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।